আরাম হইল কা আমার মনের ভুল মনে হয় আমি মসজিদ ঢুকতে পারছি না কে হ্যাঁ আরাম হচ্ছে কে কারেন্ট মানে দিয়া নাকি এখানে আর একবার চেষ্টা করে দিন আমার সাথে আবার আরাম আছে বুঝতে পারছি না হ্যাঁ লেগে গেছে যাচ্ছে না ও ভাই ও জি ভাই বলেন এটা দেখেছেন শোনেন ভাই ভাই আমি না মসজিদে উঠতে পারছি না আরে ভাই কি বলেন মসজিদে উঠতে পারছেন না মানে আমি এই যে উঠতে পারছি আসেন ভাই আসেন দেখলেন ভাই কি আছে সব ভাই আমি আপনার এটাই বোঝাতে চাচ্ছিলাম আমি আমার মূর্তি গেলেই কারেন্ট শট লাগছে আমার মনে হয় আপনি অনেক বড় লিপ্ত আছেন না হলে আপনি মসজিদের মধ্যে ঢুকতে পারবেন না কেন আপনি কি কালো জাদু টাদু করেন নাকি না না ভাই আমি তো কোনো বড় পাপ করিনি আর কোনো কালো জাদু টাদু কিছু করিনি আরো আরো বলুন তো আমি তো মানুষের উপকার করি ওই যে ইমাম সাহেব আসছে ইমাম সাহেব জি বলুন আমি মসজিদের ভিতরে জাতি পারছি না মসজিদের ভিতরে জাতি গেলেই কিরম যেন কারেন্ট শট লাগছে কারেন্ট শট লেগে আমি পড়ে যাচ্ছি এর দিকে বার নামাজের সময় হয়ে যাচ্ছে কি সব আজব কথা বলেন এটা কিভাবে সম্ভব আমার ইমামতির জীবনে কখনোই এমন কথা শুনিনি ওই আমার সাথে আসুন তো দেখি আরে সত্যি তো এটা আপনার সাথে কি হচ্ছে আচ্ছা আপনি যখন ঝটকা খাচ্ছেন তখন আপনি কিছু দেখতে বা শুনতে পাচ্ছেন না তো আরেকবার ভালো করে চেষ্টা করে দেখেন তো কিছু কি শুনতে পেলেন এইবার আমি বুঝতে পেরেছি সাহেব আমার সাথে কেন এমন হচ্ছে তাহলে শোনেন আমার লাভের কথাটা মনে রাখিস